আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, bnp Ptotista Barsiki Poster Design. ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp তে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ওপেন করে নিতে হবে। এরপর ব্যাক করে চলে আসলে আমাদের ডিজাইনটি দেখতে পাবো ওপেন হয়ে গিয়েছে। এরপর ছবিটি পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশানে গিয়ে লক থেকে আনলক করে দেবো। এরপর রিপ্লেস অপশানে গিয়ে আমাদের ফাইলটি রিপ্লেস করব ছবিটি। এর জন্য সে ছবিটি ক্লিক করে টিক অপশানে ক্লিক করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেয় নিই। এরপর আবারও লক করে রাখবো যেন নড়াচড়া না করতে পারে। লেয়ার অপশানে ক্লিক করার পর তালার মতো একটি চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে আনলক থেকে লক করে রাখবো। এরপর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য কোথায় রয়েছে সেখান থেকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করে আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য পদবিটি আবারও একইভাবে আমাদেরকে আনলক করে দিতে হবে। এরপর ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশানে ক্লিক করতে হবে। এরপর লেয়ার অপশানে গিয়ে লক করে রাখবো আবার, যেন কোনোভাবে নড়াচড়া করতে না পারে। এরপর শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর আলট্রা কোয়ালিটি চেক করে সেভ করতে হবে, সেভ এজ ইমেজ। আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের whatsapp নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।